ভিউয়ার্স, কী অবস্থা সবার? দুইটি প্রোডাক্টের রিভিউ নিয়ে আসছি আজকে। অনেকেই জানেন না কোন প্রোডাক্টটি কী কাজে ব্যবহার হয়। আপনাদের জন্য আজকে বিস্তারিত ভিডিও নিয়ে আসছি। আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সুপার লক জাম্বু কনডম আট ইঞ্চি। এটা যারা একটু দুর্বল, আপনার স্ত্রীকে সময় দিতে পারেন না, সহবাসের সময় কম, লিঙ্গটা ছোট এবং ডায়াবেটিস জনিত সমস্যায় ভুগছেন, তারা এই সকল প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন। এটি ব্যবহারের ফলে আপনাদের সময়টা বিশ থেকে তিরিশ মিনিট বৃদ্ধি পাবে এবং আপনার লিঙ্গটাকে মোটা এবং বড় করতে পারবেন। এবং এটি হচ্ছে ডিল্ডো ভরাট penis, এটা হচ্ছে রাবারের penis বা dildo penis বলে এটাকে। এটা যে সকল আপুদের হাজব্যান্ড বিদেশে থাকে, আপনারা একাকিত্ব বোধ করেন, এই সকল প্রোডাক্টগুলো ব্যবহার করে আপনাদের যৌন চাহিদা পূরণ করতে পারেন। এটি খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। দুইটি প্রোডাক্টই অনায়াসে দুই থেকে তিন বছর ব্যবহার করা যাবে। যাদের প্রোডাক্টগুলো প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। খুবই সিকিউরভাবে বক্স করা থাকবে, র্যাপিং করা। আপনারা প্রোডাক্ট দেখে খুলে চেক করে পেমেন্ট করতে পারবেন। ভিউয়ার্স, প্রোডাক্টগুলো প্রয়োজন হলে আমাদের স্ক্রিনের নাম্বারে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন অথবা আমাদের সরাসরি কল করতে পারেন। আজকের মধ্যে পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।